চীন ভারতের মৈত্রী সম্পর্ক বয়ে নিয়ে আসছে বাংলাদেশের জন্য নতুন বিপদ। চীন এবং ভারত আবারও বন্ধুত্ব স্থাপনে এগিয়ে যাচ্ছে। বছরের পর বছর সীমান্ত জুড়ে উত্তেজনার পরও ভারত ও চীন ধীরে ধীরে সম্পর্ক পুনর্স্থাপনের পথে এগোচ্ছে বলে মনে করা হচ্ছে। যদিও দুই দেশের সামনেই বড় ধরনের চ্যালেঞ্জ রয়েছে, পারস্পরিক সন্দেহের বিষয়টিও এখনো রয়ে গেছে। গত মাসের শেষ দিকে ভারতের দুইজন জ্যেষ্ঠ কর্মকর্তা চীন সফর করেন। এটিকে দ্বিপক্ষীয় সম্পর্কে বরফ গলার ইঙ্গিত হিসাবে দেখা হচ্ছে। জুনে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সাংহাই সহযোগিতা সংস্থার বৈঠকে অংশ হিসাবে আলাদাভাবে চীন সফর করেন। রাজনাথের এই সফর ছিল গত পাঁচ বছরে চীনে কোনো জ্যেষ্ঠ ভারতীয় কর্মকর্তার প্রথম সফর। এমত অবস্থায় বাংলাদেশ চিন্তায় আছে ভারত এবং চীনের মৈত্রী সম্পর্কে বাংলাদেশের ওপরে নতুন কোনো বড় বিপদ আসবে কিনা। এ বিষয়ে পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।